হ্যালো ফ্রেন্ডস, তো গুড মর্নিং, GP FAMILY-তে তোমাদের অনেক স্বাগত। তো আজকে অনেক দিন পর ব্লগ করছি, এখন বাজে সকাল <clears throat> 6টা। তো অনেক সকালেই আজকে ঘুম থেকে উঠেছি। তো উঠে বাগানে বসে আছি। তো এই যে দোলনায় বসে আছি, আমার দোলনা। তো ভীষণ ঠান্ডা লাগছে, এত সকালে কেউ উঠে না। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমার দোলনা, তোমরা অনেকেই দেখেছো। তো এত সকালে এখানে রেল কোয়ার্টারে কেউ ওঠে না ঘুমের থেকে, যারা কাজে যায় আর যারা কাজ করতে আসে বাড়িতে, হোম মেকার, তারাই উঠে সকালে, তাছাড়া আর কেউ ওঠে না। আর যারা রাস্তা হাঁটে তারা ওঠে সকালে। তো আমার মতো আলসে লোক সকালে ওঠে না, যেরকম আমি এক নম্বরের কুড়ে। আজকে অনেক দিন পর সকালে উঠলাম। যতদিন থেকে শীত পড়েছে অতদিন কোনোদিনও সকালে ঘুম থেকে উঠি না 6টায়। আজকে ওই যে ট্রেনের শব্দ শুনতে পাচ্ছ তোমরা, তো আমার ভিডিওতে ব্লগে কিন্তু তোমরা ট্রেনের শব্দ অনেক সবসময় শুনতে পাবে। তো মনে হচ্ছে মাথার উপর দিয়ে ট্রেন যাচ্ছে। তো এই দেখো পাশে স্টেশন নিউ কোচবিহার। তো এগুলো সব রেল কোয়ার্টার। তো একদিন তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো, আমি যেখানে থাকি পুরো রেল কোয়ার্টার তো একদিনে ঘোরানো তোমাদেরকে সম্ভব না। তো আমি যেখানে থাকি সেখানকার চারপাশটা একদিন তোমাকে পুরোটা আমি ঘুরিয়ে দেখাবো রেল কোয়ার্টার নিউ কোচবিহার, বুঝলে? এই যে তালাটা খুলছি সকালবেলা। তো 6টায় যদি আমি গেটে তালাটা খুলে রাখি তাহলে বাগানে ঢুকে সব ফুল নিয়ে নেয়। মানে রেল কোয়ার্টারের লোক না, এমনি সিভিল থেকে যেসব আসে বাইরের থেকে, বাইরের লোকজন এসে কোয়ার্টারে আসে, সবার কোয়ার্টারে বাগানে ফুল চুরি করে নিয়ে নেয়। এই জন্য গেটে তালা লাগিয়ে রাখতে লাগে সকালে। দেখো রাস্তাঘাট পুরো পুরো ফাঁকা, কেউ নেই, কেউ নেই রাস্তায়। দেখো এগুলো সব নিউ কোচবিহার রেল কোয়ার্টার। এই দেখো, এই যে চারপাশে দুই সাইডেই সব কোয়ার্টার, রেল কোয়ার্টার। এই যে কেউ নেই ঠান্ডার মধ্যে, আমি কি করব একা একা, আমিও ঢুকে যাই ভিতরে। আসলে বাইরে ভীষণ ঠান্ডা। এই দেখো আমার অ্যালোভেরা গাছটা দেখেছো? গেটটা আগে তালাটা লাগিয়ে নেই, নাহলে একটা ফুলও থাকবে না। যে কটা আছে সাদা ফুল, আগে তো প্রচুর ফুল ছিল, তো এখন শুধু সাদা ফুল আছে কয়েকটা। সাদা ফুলগুলো থাকবে না যদি গেটে তালা না লাগাই। এক হাতে মোবাইল, এক হাতে তালা মারছি। এই দেখো, যা চাবিটা পড়ে গেল।
আর এই যে তো আমার বাগান, এটা আমার বাগান, শখের বাগান। আমার হাজব্যান্ড নিজে হাতে এই বাগানটা করেছে, তার শখের বাগান। দেখেছো? এইসব করার খুব শখ, সময় পায় না বেচারা, তো বাগানটা পরিচর্যা করতে লাগে, তো সময়ই পায় না। এই দেখো, এই যে কত গাছ, কত গাছ, কত গাছ লাগিয়েছে। এখানে ঝাউ গাছ আছে দুটা, এই যে। এইটা আমার বাগান, দেখো। বেগুন গাছ আছে চারটা, চারটা বেগুন গাছ। বেগুন গাছ আগে প্রচুর সবজি লাগিয়েছিল, কিন্তু এখনও সময় পায় না একদমই। আর আমারও সময় নেই, ভীষণ ব্যস্ত দুজনেই, তো এর জন্য আর এখন কোনো সবজি লাগানো হয় না। কিন্তু একটা বেগুন ধরেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, দেখেছো? একটা, এর আগে একটা ধরেছিল, তো ওটা খাওয়া হয়ে গেছে, তো এখন আর একটা আছে গাছে। আর সব এই যে ফুল এসেছে বেগুনের গাছে, এই যে বেগুন গাছ। আর হচ্ছে এই যে একটা গাছ, এটা কিন্তু ফুল গাছ না, এটা হচ্ছে দূর থেকে দেখতে মনে হচ্ছে এটা ফুল গাছ, কিন্তু এটা ফুল গাছ না। দেখো, এটা হচ্ছে পাতা, ফুলের মতনই দেখতে লাগছে, দেখছো? এই গাছটার নাম কি কেউ যদি জানো কমেন্টসে অবশ্যই জানাবে। এখানে আছে এই যে দেখো, ভ্যারাইটিস রকমের পাতাবহর গাছ। কাশি হচ্ছে, কাশি। একটু দোল খাই বসে, একটু দোল খাবো, তারপর সকালে উঠছি, গলা খুসখুস করতেছে, তো একটু দোল খাবো এখন। সকালে ঠান্ডার মধ্যে দোলনাটা ঠান্ডা হয়ে আছে, তারপরে ব্রাশ করব, চা খাবো। এখনও কেউ ঘুম থেকে উঠেনি, তো আমি নিজেই এক কাপ চা বানিয়ে খাবো।
চারদিকটা একদম সুমসাম, কোনো আওয়াজ নেই, শুধু পশু মানে পাখির আওয়াজ, আর কোনো আওয়াজ শব্দ নেই। সবাই এখনও ঘুমিয়ে। ঠান্ডা দিনে এত তাড়াতাড়ি কেউ উঠে না ঘুমের থেকে। এই দেখো গাছটা, এই ফুলটার নাম কি বলো তো? এই ফুলগুলো মানে পুজো দেই না, এগুলো জাস্ট সৌন্দর্য।